হ্যালো, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমরা এখন যাচ্ছি মাছ মারতে। আজকে আমরা খরা টানতে যাচ্ছি। প্রথমে সাগরে টেস্ট করব, কারণ যেহেতু আমার আগের কোনো এক্সপিরিয়েন্স নাই, এই হিসাবে প্রথমে সাগরে টেস্ট করব। ইয়াল্লা সাগর, দেখা যাক আমরা খরাতে 1 ঘন্টাতে কত মাছ কালেক্ট করতে পারি।
কই বান্দা?
ওই ইডাই বিষয় ভাস না কই বান্দা?
এই মিয়া চুপ।
আগে শুনে এটা হালাল লাগবো।
কোনটা? জাল ফালাল লাগবো আগে।
পরে মাছ তো হইবে কই?
ও, আমি একটা ভিত্তিক বলি আপনাদেরকে, এই যে এতটুকু সুতা, এইটা নিয়ে সেদিনকে কোপাকুপি হয়ে যেতে চাইছিল।
আছে নাকি? এটা হয়ে যাবো দুই ফেস দেখো।
এইটা তোমার কি কইয়াম, বাপ ছেলে কোপাকুপি বুঝো, এটা নিয়ে বাপ ছেলে কোপাকুপি।
এইটা লইয়া?
হ্যাঁ, ওইদিনকে রাত্রে আর কি।
এই যে খরা অলরেডি হয়ে গেছে।
আমার কালো আবার তালা দিয়ে গেছে।
তালা মেরে থেকে গেছে, তাহলে কিবা কি করবে? হ্যাঁ?
হ্যাঁ?
এ হয় তাহলে মাইরালা, খরাইনো কেডা তালা মাইরা থুয়ে দিছে, এঙ্গুর কপারই খারাপ, যে ফি যে ফি সব নষ্ট হয়ে যায়।
আরে মেয়ে, তালা তো দেখা যেত না, এবার মনে হলো টান দেম, তুই যে হেন নামানির দা ভিডিও আছে না, আরে টানের ভিডিও একটু ক্যাপ কাট।
না, মানুষের টাউটারি বাটপারি খাওয়ান যেত না, সলিড খাওয়া এম কতক্ষণ খাওয়াই শেষ হয়ে যায়। এটা হচ্ছে আমাদের খাল। আমরা খুবই দুঃখিত, আমাদের খরার মধ্যে কেডা জানি তালা মেরে থুয়ে দিস।
আমাদের গলা।
আঙ্গুরি হুয়া তালা মেরে থুয়ে দিছি, সমস্যা নেই।
চলে আসতে হবে।
জালটা বাইন্ধা থুয়ে আবার আয় পড়ো, আর কি পারবা। আর এই দড়িলে কুবা কুবি হয়েছে, এই দড়ির মধ্যে ভুলেও কিছু হরিস না। এ হচ্ছে আমাদের গ্রাম।
যে ফেসটা দেওয়া আছে, ফেসই তো দিবা না। বাম তো দিব দূরের কথা। ধন্যবাদ।
ওই না অবশ্য একটা খরা চলতেছে রানিং এ, কিন্তু ওই খরাটার মধ্যে মাছ হয় না। দুই তিনবার দিছে তো খালি কার হাই উঠে। আর সামনে আরেকটা খরা চলতেছে, এই যে ফিল্টার, বহুত ফিল্টার চলতেছে। সুন্দর এ বান্দাছে। এই যে আমাদের সাগর কলা বান দিচ্ছে, জু কুইডা হরে না কেউ।
জু করলে।
ভাই তো ঠিকই করে দিছি, তালা মারা চাবি নিয়ে আসা উচিত ছিল আমাদের, বাট আমরা মিস্টেক করে ফেলেছি।
কয়টা খরা ওটা মাইরে থইতাম তো তালা লই আর লাগবো আর কি।
চাবি দিতাম গা, তুমি বইবা।
না, আয় ফুট। ওনার আমরা খরা টরা চালাইতাম না, পরে রাত করে চালাই এমনি, পরে রাত করে একটু ভিডিও করা।
তাই নানান দরজা আমার খালি কেন চলেন ভিডিও বন্ধ।